আর এখানে দেখুন যে প্রেশার ট্রান্সমিটারটি আছে, এটি মূলত একটি পিজো ইলেকট্রিক এলিমেন্ট, দুই সাইডে আছে হচ্ছে ইলেকট্রোড, উপরে যে এই অংশটি, এখানে যে অংশটি, এটির নাম হচ্ছে ডায়াফ্রাম। এখন এখানে যখন প্রেশার পড়বে এই ডায়াফ্রামটি বাঁকা হবে এবং ডায়াফ্রামের সাথে সাথে আমাদের যে পিজো ইলেকট্রিক এলিমেন্টটি আছে এটিও বাঁকা হবে, সংকুচিত হবে। সংকুচিত হলে কি হবে, এই যে এর যে দুই ইলেকট্রোড, এইটার দুই টার্মিনালে একটি ভোল্টেজ ইনডিউস হবে, একটি কারেন্ট ইনডিউস হবে এবং এই কারেন্ট ইনডিউসের মাত্রাটি হয় সাধারণত এর কম্প্রেশনের ওপরে, মানে এর ওপরে কি পরিমাণ প্রেশার পড়তেছে তার উপরে ডিপেন্ড করে কি পরিমাণ ইলেকট্রিসিটি ইনডিউস হবে। তো ইলেকট্রিক চার্জ ভোল্টেজ সিগন্যালে কনভার্ট হয়ে আমরা মূলত সিগন্যাল পেয়ে থাকি এবং এই যে সিগন্যালটি আসে এটি মূলত অ্যাম্পলিফাই বা ক্যালিব্রেট হওয়ার পরে, সরি ক্যালিব্রেট না, অ্যাম্পলিফাই হওয়ার পরে আমাদের যেই কন্ট্রোলার তাতে আসে। এখন এটাকে ট্রান্সমিটার কেন বলা হয়? ট্রান্সমিটার বলা হয় এই কারণে যে এই আমাদের যে প্রেশার ট্রান্সমিটারটি, এই অংশটুকু মনে করুন যে এই টিপের যে অংশটুকু, এইটুকু করে সেন্স, এই অংশটি সেন্স করে যে প্রেশার কতটুকু। প্রেশার সেন্স করার পরে ওই সামান্য পরিমাণ ইলেকট্রিসিটি আসে এই পিজো ইলেকট্রিক থেকে, এই মিলিভোল্টে ধরুন 0.5 মিলিভোল্টের একটা আউটপুট আসে। এই মিলিভোল্টটাকে মূলত এখানে যেই অংশটি থাকে এটিকে বলে হচ্ছে ট্রান্সমিটার। এই অংশটির মধ্যে দিয়ে প্রসেস হয়ে এই 0.5 মিলিভোল্ট দেখা যাচ্ছে 4 to 20 মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট হয়ে তারপরে আমার এই আউটপুট আসে। যেহেতু এই এলিমেন্টটি শুধু সেন্স না, কনভার্ট করে সেন্ডিংয়ের কাজও করতেছে, তাই এটিকে ট্রান্সমিটার বলা হয়ে থাকে। ট্রান্সমিটার কি করে? ট্রান্সমিটার সেন্ড করে, এ কারণে এটিকে ট্রান্সমিটারও বলা হয়ে থাকে।